সময় উপযোগী একটি গান। আয়ুব নবীরে আঠারো বছর কিরা খাইছিল, একদিনও কান্দে নাই, কিন্তু যখন ভালো হয়ে গেছে খালি কান্দে। আস্তে আস্তে দাদা। তো রহিম আয়ুব নবীরে কয়, আঠারো বছর কিরাই খেলো আপনি একদিনও কাঁদলেন না, আজকে ভালো হয়ে আপনি কাঁদেন কেন? আয়ুব নবী কয়, রহিমা রে, আঠারো বছর আমি কষ্টে ছিলাম, আল্লাহ আমার সামনে ছিল। আমারে সকাল সন্ধ্যা ডাইকে আল্লাহ বলতো, আমার আয়ুব তুমি কেমন আছো?
ও
আল্লাহর আমি সামনে পাইছি, কিন্তু আমি এখন ভালো হয়ে গেছি, বাসায় ফিরা পাইছি, আমার আল্লাহরে হারায় ফেলাইছি। যখন আমার বাসায় ছিল না, কিছুই ছিল না, আমার আমার আল্লাহ কাছে ছিল।
আরে
আর এখন আমার সব হয়েছে, আমি আমার আল্লাহরে হারায় ফেলাইছি। ফারুক বাবাজি, কালাম ফকির সাহেব, এই একটা উরস তিন দিন ব্যাপী করতে অনেক টাকা খরচ, শিল্পীদের জন্য অনেক খাবারের আদর আপ্যায়ন করছে। কেন? একটু প্রেমের জন্য, মানুষের ভালোবাসার জন্য। আমার পাঁচ বছরের আমেরিকান ভিসা লেগে রয়েছে। দেশের যে অবস্থা, ওই দেশে পয়সা থাকলেও তো চার পাঁচ লক্ষ টাকা পকেটে এমনি আসে। আমি সপ্তাহে চার দিন গান গাইলে আট দশ লক্ষ টাকা আসে। যাই না কেন? এই মানুষগুলি আমি তো পাবো না। এই প্রেম, এই ভালোবাসা হাজার কোটি টাকা দেওয়া সম্ভব না। ওই দেশে গান গাই, দশটায় শুরু করলে এগারোটায় এক ঘন্টার এক মিনিট বেশি গাওয়া যাবে না। আর এই ভাবের গান তো ওই আমেরিকা নাই।
আহ আরে
এই দেশে পড়ে আছি, এই মানুষগুলিকে ভালোবাসি, অলিয়া উলিয়ার দরবারকে ভালোবাসি, এটা কি আমাদের অপরাধ? জন্মের পর থেকে গান শুনেছি, অন্তরের তারের মধ্যে বাড়ি লাগছে, টেপ রেকর্ড লইয়া গান বাজাইতে বাজাইতে উঠান দিয়া চলে গেছে, দুধ মাখা ভাত ফেলে দিয়া ওই গানের পিছনে পিছনে ছুটছে। অনেক দূর যাওয়ার পরে পিছনে খেয়াল করছে একটা বাচ্চা দৌড়ায়, যার হাতে টেপ রেকর্ডার।
আহ
আরে রাত্র করে তুমি কোথায় যাও? আমি কি জানি না, গানের পিছনে ছুটছি। উনি আবার এই ট্যাপ আইনা বাড়িতে গান শোনাইয়া তারপরে গেছে।
আজকে এই গানের সুরের মধ্যে, গলার মধ্যে টিপে ধরছে আমরা যাতে গান না গাইতে পারি। আমার তরিকার ভাই বোনদেরকে নিয়ে অলিয়া উলিয়ার দরবারে আমরা থাকি, এই মাটিকে ভালোবাসি, এটা কি আমাদের অপরাধ? আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। অনেক গান বাংলাদেশে বন্ধ হয়ে গেছে। কালাম ফকির সাহেব সে তিন দিন ব্যাপী উরস করলো, অনেকে একদিনই পারে না। তাই উনি করেছে, আপনাদের ভালোবাসা না থাকলে কখনোই সম্ভব হইতো না। তাই এই অলিয়া উলিয়ার সাথে যেন আমরা কেউ বেয়াদবি না করি। যেই কোনো সময় চক্ষুটা বন্ধ হইলে আমরা চলে যাইতে পারি। আমরা কি গদি চাই? আমরা কি রাজপথ চাই? বাউলরা তরিকার লোকেরা কোনোদিন কোটা চায়, মেধা চায়? আমরা অলিয়া উলিয়ার পাগল, অলিয়া উলিয়ার দরবারে যাই, সেখানে আমাদের উপর হামলা, আল্লাহ বিচার আমি তোমার কাছে দিয়ে রাখলাম। যদি দুঃখ পেলে তোমারে মিলে, কালাম ফকির দুঃখ সাগরে বাইব তরি।
ভালো ভালো।
এমন কোন দেশ নাই যেখানে আমি দাঁড়াইলে বিষাটা দিবে না। মুক্তা সরকার আমরা ওই সুখ তো চাই না আমরা। এইখানে দুঃখ, এই দুঃখের মধ্যে আমি তরি বাইব যদি আমার বন্ধুরে আমি পাই। আমি আরে যাব না সুখ সাগরে রে,
ওরে আমি আর যাব না সুখ সাগরে রে।
কিয়ামত সায়র যাব না
ভালো ভালো।
সুখ সাগরে রে, অদরদি সুখ পেলে তোমারে ভুলতেও পারি আমি,
সুখ পেলে তোমারে ভুলতে পারি।
সুখ পেলে তোমারে ভুলতেও পারি, দুঃখ সাগরে আমি পাইব তরি।
আরে ওরে যদি দুঃখ পেলে তোমাকে মিলে, ওরে আমি দুঃখ সাগরে বাইব তরি, দুঃখ সাগরে আমি বাইব তরি।
এই জীবনে সুখ করলাম কত, ও আমার সুখ হইল না মনের মতো, আমি হই নাই তোমার মনের মতো রে হই।
না তোমার মনের মতো রে হইলাম না তোমার আমি মনের মতো।
ওরে আমি গান গাইয়া জীবনে সুখ করলাম কত, ও কালাম ফকির আমার সুখ হইল না মনের মতো, আমি হইলাম না দয়ালের অনুগত। আমার পরাণ পাখি যাইবার কালে রে,
আমার পরাণ পাখি যাইবার কালে
আমার পরাণ পাখি
আরে
যাইবার কালে রে, কদম মস্তান ওই রূপ যেন সামনে হেরি আমি, ওই রূপ যেন কিয়ামত দিশা সামনে ঋতু সাগরে আমি পাইব।
দুঃখ পেলে তোমার দিলে, ওরে আমি দুঃখ সাগরে
আমার কথা নাই তোমার মনে, তবে কেন পাঠালে সংসার কাননে? একদিন বাজলো না বাঁশি তোমার মনের সনে,
বাসি তোমার মনে
সনে বাজল না বাঁশি
না বাসি আমার মনে শোনে।
আমার শূন্য হিয়া পূর্ণ হবে রে।
ওই আমার
ওরে আমার খালি বুকটা পূর্ণ হবে রে। বহিন বাবা পেলে তোমার কৃপা ভারি, পেলে তোমার কৃপা ভারি, দু সাগরে আমি পাইব তরি।
ওরে যদি দুঃখ পেলে তোমার মিলে, ওরে আমি দুঃখ সাগরে পাইব তরি, দুঃখ সাগরে আমি পাইব তরি।
পাগল বিজয়েরই শেষ মিনতি, দয়াল তোমার চরণে যেন হয় গো অতি।
আমার হয় না যেন কোনো অন্য গতি।
হয় না যেন আমার গতি, হয় না যেন আমার গতি।
ওরে পাগল বিজয়েরই শেষ মিনতি, দয়াল তোমার চরণে যেন হয় গো মতি, আমার হয় না যেন কিয়ামত দিশা অন্য গতি। ওরে জয় রাধা গো বৃন্দ বলে রে, আমার ভান্ডারি ভান্ডারি কদম দয়াল বলে রে, কিয়ামত দিশা পরাণ পাখি যেন যায় গো উড়ি। কালাম ফকির আমার পরাণ পাখি যেন যায় গো উড়ি।
ওরে বাইবা তরি সাগরে আমি বাইবা তরি।
যদি দুঃখ পেলে তোমারে মিলে, আমি দুঃখ সাগরে পাইব তরি রে, দুঃখ সাগরে বাইব তরি। জামাই ফারুক সাহেব, তার প্রতি তার বন্ধুমহল এবং আমার কালাম ফকির বাবাজি, তার প্রতি তার পরিবার বর্গ, দয়াল কিয়ামত দিশা বাবা রহমতুল্লাহের পাক দরবারে প্রেম ভক্তি কদম মস্তান বাবা রহমতুল্লাহ।